আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার তিনশো একান্ন। হযরত মুহাম্মদ ইবনে সুলাইমান রহমতুল্লাহ এবং হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল স্যার ইরশাদ করেছেন, মহান আল্লাহ বলেন, আমি দুই শরীকের মধ্যে তৃতীয় যতক্ষণ না তারা একে অপরকে প্রতি খেয়ানত করে, অতঃপর যখন তাদেরকে অন্যের প্রতি খেয়ানত করে তখন আমি তাদের সংসার ছেড়ে দেই এবং ফলে তারা যৌথ ব্যবসায় বরকত হারিয়ে ফেলে। হাদিস সুনান আবু দাউদ শরীফের হাদিস। ব্যাখ্যা, এখানে আল্লাহ বলছেন যে দুইজন মিলে শরীকের ব্যবসা করলো, যদি কেউ কাউকে ঠকায়, আমানত খেয়ানত করে, মানে হরস বরস যাকে করে, হট্টি চাট্টি, আল্লাহ বলছে আমি তাদের সংসার ছেড়ে দিই, অর্থাৎ তাদের কাছে রহমত বরকত তুলে নেই, আর সে ব্যবসায় লাল দেখা দেয়, মানে লাল বাতি তোলে। তো শরিকের ব্যবসায় ঠকাতে নেই, দুজন অনেস্ট হতে হবে। আটানা লাভ হলে পঁচিশ পয়সা করে ভাগ, এক টাকা লাভ হলে আটানা করে ভাগ করতে হবে। এক লক্ষ টাকা লাভ হলে এক লক্ষ টাকা তুমি বগল দাবাইলে বাড়ি চলে গিয়ে দুজনাই লাল বাতি জ্বলবে। আমার চোখে দেখা একজন হিন্দু ভাই আর একজন মুসলিম ভাই ব্যবসা করে, নিজের মার পেটের ভাই, তাই এরমভাবে তারা ব্যবসা করতে পারে না সততার সঙ্গে, আল্লাহ তাদের ঢেলে দিচ্ছে। সব স্বাভাবিক, সততা রাখলেই হবে, কোনো সমস্যা নেই। হিন্দু মুসলিম কোনো বড় সমস্যা নেই। তো অনেস্ট মারোয়ারিরা ব্যবসা করে, শেঠেরা ব্যবসা করে, ওদের ভিতরে সততা আছে, আর ওরা ব্যবসার পুঁজি খেয়ে নেয় না। তো অবশ্যই অবশ্যই আমরা বাঙালি, আমাদের অবশ্যই ব্যবসায় সততা রাখতে হবে। সে মুসলিমই অমুসলিম যে যার সঙ্গে ব্যবসা করি না কেন, আমাদের সততা রাখলে নিঃসন্দেহে সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের ব্যবসাতে বরকত দেন কোনো। আর যদি কেউ কাউকে ঠকায় তখন ব্যবসায় বরকত উঠে যায়, লাল বাতি চলে যায়। কি নেই ভাই কোরআন হাদিসে, কি নেই? হাঁচি কাছির জন্য ওই কোরআন হাদিসে দলিল আছে, কি নেই আপনার?